আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর দ্বারো গিয়া উবাই রয়েছে। উবানির বাদে নবীজির দোয়া শেষ হয়ে গেলে হইলা আয়েশা ইনি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারে মাফ দেখুয়া, আমি সজাগ হইয়া দেখছি আপনি আমার দ্বারো নাই, আমার মনে আইছে আপনি মনে আরো কোন বিবির ঘর গেছেন, ও আমি আইয়া অন পাইছি। ও নবীজি ফরমাইল, আয়েশা, আজ কোন রাত তুমি জানো নি? ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার জন্য হওয়া সম্ভব হইত নাই, আল্লাহ এবং আল্লাহর নবী ছাড়া কেউ হইতে পারতা নাই। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, আইজ হইল শাবানের নিসফে শাবান 14 রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। ও আয়েশা, এই শবে বরাতর রাত এক বছরের বাজেট আল্লাহর যাতে ফাঁস করিলাই, কোন কোন মানুষ মারা যাইবা ও রাইত আল্লাহ বাজেট ফাঁস করিলাই, আজরাইলের হাত লিস্টটা দিয়া দিলাই, খে জমিন আইতা দিয়া দিন, খে জমিন বেমার ফল পাই আল্লাহ ফাইনাল করিলাই, খার জমিন বেমার কমতো ফাইনাল হয়ে যায়, খে জমিন চাকরি পাইতাই ও রাইত জমিন খান দিয়া দোয়া করিও, আল্লাহ তোমার চাকরির লিস্ট তোমার নাম ঢুকাইলেই বা সুবহানাল্লাহ। এই রাইত হইল ভাগ্য রজনীর রাত। এর কারণে এই রাত আল্লাহ আল্লাহ বেশ আমরা করতাম, নফল নমাজ পড়িতাম, কোরআন শরীফ তিলাওয়াত করতাম, তসবিহ তাহলিল করতাম। যদি আমরা কোরআন শরীফ পড়া জানি না, মসজিদও গেলে মানুষ তখন না যাইন তিলাওয়াত করতাম দ্বারা বইয়া শুনিলাইলে এই তিলাওয়াত করিয়া যে সব পাইতা, আপনি দ্বারা বইয়া শুনলে সমান সব পাইবা। হন সুবহানাল্লাহ। আবই নকলের কাছে আমার অনুরোধ, আপনারা ওই রাইত খান আল্লাহ আল্লাহ করিও, চেষ্টা করিও জমিন রোজা দুইটা রোজা ধরিও, সওয়াব আছে। আই খাইল অথবা খাইল সরু ধরলে বইব, দুইটা নাই আরো পারলে বেশি ধরবা। সাহাবাই কেরাম হলে ফরমাইন, নবী যে রোজা মাসের বাদে সারাতনে বেশ রোজা যে মাস ধরছেন, এই মাসের নাম হইল শাবান মাস। কোন সুবহানাল্লাহ। 2-4 দিন নবী যে ছাড়িছেন, আর নাইলে প্রায় সারা মাস এই শাবানের মাস নবী যে রোজা ধরিয়া কাটাইছেন সুবহানাল্লাহ। এর কারণে নবী যে ফরমাইন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ, শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এই শবে বরাত রাত তোমার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ সামনে লই আল্লাহর দরবার কান্দ, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। সারা মানুষের দোয়া আল্লাহ কবুল করেন শবে বরাত রাত। কিন্তু 10 ধরনের মানুষ আছে, এরার দুয়ারে আল্লাহর যাতে কোনো সময় কবুল করে না। হয় গুরু মানুষ, 10 ধরনের মানুষ আছেন শবে বরাতর রাইত আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। ইয়া রাসূলুল্লাহ, এরা খারাপ বলি আল্লাহর লগে যারা শিরকি করেন এরার দোয়া আল্লাহর দরবারে কবুল নাই। 2 নম্বর খারা রাসূলুল্লাহ ফরমাইন শারিবুল খমর, যারা জমিন মদ্যপান করেন এই মদখোর মানুষের দোয়া আল্লাহ শবে বরাতর রাইত আপনার কবুল করেন না। হায় রে হায়। 3 নম্বর খারা রাসূলুল্লাহ ফরমাইন মা বাবার নাফরমান আওলাদ যদি হয়, নাফরমান আওলাদ যদি হয়, শবে বরাতর রাত দোয়া করবাই, আল্লাহর দরবার তোমার দোয়া কোনো সময় খামো লাগতো না। শবে বরাতর রাত যদি দোয়া কবুল হয় না, আর কোন দিন কবুল হইতো ভাই? হ্যাঁ, আর লাইন আছে নি? লাইন নাই। এর কারণে কবুল হইতো না হইয়া যদি হও যদি কবুল হয় না, আর ঘুমার হইয়া কিতা করতাম ঘুমাই, তে তো আরো ডাটটা। কারণ এই রাত খান্দি যায়, আল্লাহর দরবারও খান্দি যায়, আল্লাহর রহমতর ভান্ডারে জুস মারি দিব, আল্লাহ এমনিও তোমার গুনারে মাফ করে দিবা। কও না সুবহানাল্লাহ। আগামী খাইল রাত দিনও ঘুমাইও, আগামী খাইল রাত কিছু আল্লাহ আল্লাহ করিও, করবো না কিছু আল্লাহ আল্লাহ করবা। কারণ বহুতে কইবা হায় রে এতে কিতা লাগি আগর দিনই তাই ওয়াজ লাগে। হ্যাঁ, মানে আইজ করলে তো ওই বইলে খাইলকুর ফজিলত আইজ নাই, এই সারা মাসও তো ফজিলত হইলে খাইলকুর ফজিলত আইজ আপনার আইতা না। কারণ নবীজিয়ে কইছেন আয়েশা আইজ রাইত হইল নিসফে সাহেবান, সাহেবানের 14ই রায়, এই রাইত আল্লাহ আমার ওলা উম্মতরে আল্লাহ মাফ করে দিতরা। কবিলায় বনি কলবর যত বখরি আছেন বখরির রুমর তুলনায় খাও না সুবহানাল্লাহ। বাইরে মা তুইল কবিলায় বনি কলব কোন কারণে কইলাম? আরবের মধ্যে বিভিন্ন ধরনের কবিলা আছে, কিন্তু সারা তোলে বেশ বখরি হইলা কবিলায় বনি কলব। এর কারণে রাসূলুল্লাহ কবিলায় বনি কলবর নাম লইছে। কবিলায় বনি কলবর মাঝে যত বখরি আছে সারা রুমর তুলনায় আল্লাহ আখের জমানার নবীর গুনাহগার উম্মতের মাফ করিয়া দিবা সুবহানাল্লাহ। বাইরে জোয়ান আমার সর্বশেষ আরজ হইল, মা বাবা যদি জমিন তলে বিদায় নেন, তোমার মা বাবার কবরের দ্বারখানো তুমি আগামী কাল রাত যাও, আগামী কাল রাত যাইবাই, মার কবরের দ্বার যাইবাই, বাবার কবরের দ্বার যাইবাই। সন্তানে হাত তুলিয়া যখন দোয়া করব, মায়ের কবর তোলে দেখবা, বাবায় কবর তোলে দেখবা, আমার জাদুমণির আমি না খাইয়া জমিনও খাবাইছিলাম, আমার জাদুমণি আইজ আমার কবর দ্বারো আইল, শবে বরাতর রাইত আল্লাহ মানুষরে মাফ করিয়া দে, দোয়া করি ওরে বা মৌলা, আই শবে বরাতর রাইতর উসিলায় আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে।
শবে বরাতর রাইত সদকা করিও বেশি বেশি, এক বছরের সদকা করার সওয়াব আল্লাহ দান করবা। না সুবহানাল্লাহ। সারা বছর সদকা দিয়া যা সওয়াব পাইতায়, ও রাই সদকা দেও, বছরের সওয়াব পাইবা। না সুবহানাল্লাহ। এত ফজিলতওয়ালা রাইত, এত ফজিলতপূর্ণ রাইত ভাই। আল্লাহ বাঁচাইলে আগামী বছর শবে বরাত পাইতায়, বাঁচাইলে। আর যদি কেউ মারা যায়, গত বছর শবে বরাতর রাইত যত মানুষ আসলে আইজ আসেন নিন নাই। এর কারণে এই রাইত খান্দ খান্দ, আল্লাহর জাত বন্দার খান্দন দেখি আল্লাহর জাত খুশ হইবা, রাজি হইবা। আল্লাহ লগে লগে বন্দার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিলেইবা। সুবহানাল্লাহ। শর্ত হইল লগে মা বাবারে তুমি রাজি করতায়। মা বাবা যদি খুশ হয়ে যায় তো তোমার আর কোনো ডর নাই, কোনো ভয় নাই, আল্লাহর জাত তোমার উপরে রাজি হইবা। বাইরে যদি মা বাবার বদুয়া থাকে, যত বড় আলিম হও না কেন, মুহাদ্দিস সাহেব হয়ে যাও, মুফাসসিরুল কোরআন হয়ে যাও, মুফতি আজম হয়ে যাও, আল্লামা হয়ে যাও, অলি আল্লাহ হয়ে যাও, আর মা বাবার যদি বদুয়া লাগি যায়, বন্দা তোমার মৌতর সময় জবান বন্ধ হয়ে যাইব, কলিমা নসিব হইত নাই। মরার বাদে আল্লাহ লগে লগে তোমার কবরে আল্লাহ দুজখর গাড়া বানাই দিলে। বাইরে আগামী খাই লইল শবে বরাতর রাইত, যদি তোমার মা বাবা তখন তোমার মা বাবারে ফল ফ্রুইটা নিয়ে খাওয়াও, তোমার মা বাবারে দিয়ে দোয়া করাও, আল্লাহ তোমার লাভ করে দিবা। আর যদি তোমার মা বাবা জমিনও মারা যায়, তোমার মা বাবার জন্য জিয়ারত করো। আগামী খাইল তুমি কবরিস্তানও যাও, তোমার মা বাবার জিয়ারত করো। ইলা বহু মানুষ আছে, মা বাবা মারা যাওয়ার পরে জমিন বন্ধায় নমাজ পড়ে, জমিন সদকা করে, আল্লাহ দরবারে দোয়া করে, রে বাবুলা, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার একটা বার আমার মাইরে স্বপনে আমারে দেখাইলা। ওয়া মা আছে নানি, ও মা আছে, আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই। সন্তানে যখন মারে জমিনও খাবে দেখে, সন্তানে খাবে দেখার পরে সন্তানের মনটা জমিন খুশ হয়ে যায়। ইলা বহু মানুষ আছে, মা বাবা জমিন নাই, সন্তানে জমিন আফসোস করে, রে বাবুলা, আমার মাইরে দেখাইলাই না, আমার বাবারে জমিনও দেখাইলাই না। সন্তানে মা বাবারে দেখার পরে সন্তানের কলিজার আগুন জমিনও ঠান্ডা হয়ে যায়। আল্লাহর হাবিব আলাইহিস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাম এক রাত আমার ঘর আমার হুজরার মধ্যে নবীজির আর আমার বাড়ি আসলো।
নবীজি আমরার মা হলর ঘর বাটি বাটি রইতা। যেদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীজির বাড়ি আসলো, ঘুমাইতা ঘুমাইছে, অর্ধেক রাইত হইছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সজাগ হইছে। সজাগ হইয়া দেখেন নবীজি দাঁড় নাই। তখন মনে আইছে, মনে হয় নবীজি আরো কোন বিবির ঘরে গেছেন। তখন তার মনে আইল, আমি তো সপ্তনে কম বয়স নবীজি আমারে বিবাহ করলাম, আর আমারে তো মনে আরো খার ঘরে গেছেন। ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা তালাশ করছেন, এক বাটে বাটে পাইছেন না। এর বাদে দেখেন নবীজি জান্নাতুল বকির মধ্যে গিয়া দোয়া খতরা খাও না, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাম জান্নাতুল বকির মধ্যে জিয়ারত করেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জান্নাতুল বকির নবীজির পিছনে গেছে। আল্লাহর হাবিবের দোয়া শেষ হইছে। আয়েশা সিদ্দিকায় ফরমায়, আমি দেখলাম নবীজির দুটা চক্ষু বাই জল মুবারক জোর জোরাইয়া বাইর হই যায়। হায় রে হায়, জান্নাতুল বকি দেখার পরে মানুষের চকুর জল বাইর হয়। হাজার হাজার সাহাবাই কেরাম জান্নাতুল বকির মধ্যে জমিন ঘুমাইছে। আল্লাহর হাবিব আলাইহিস সালামের সাহাবী জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গায় আছে। দেখছেন না নি হাজী সাহেব? জান্নাতুল বকির ফজরের নামাজের বাদে, ফজরের নামাজের পরে গেট খোলা হয় রে ভাই। সমস্ত হুজ্জাজে কেরাম হল জান্নাতুল বকির মধ্যে গিয়া মানুষে জিয়ারত করে। আর জান্নাতে মুআল্লা মক্কা শরীফের মধ্যে জিন মসজিদ তনে সামান্য দূর হয়। প্রতিদিন আসরের নামাজের পরে জান্নাতে মুআল্লার দরজা গেট খোলা হয়। এই জায়গার মধ্যে অসংখ্য সাহাবাই কেরাম খোলা হয়। আর কে আছে বলে আমাদের সারার মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে খাদিজায় নবীর জন্য জমিনে বড় কষ্ট করলা, আল্লাহর হাবিবের জন্য জমিনের মধ্যে বড় মেহনত করলা, ও পরিমাণ মায়া ও পরিমাণ মহব্বত নবীর লগে আসলো। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যত সময় পর্যন্ত হুজরা মুবারক হইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিন ঘুমাইতা না। জোরে হও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা। কারণ সব ওয়াজ হইতো, মা বাবার ওয়াজও দরকার, দরকার না? কারণ বহু বয়স্ক মা বাপে জমিন বেজান কষ্ট কথা, সন্তানে মা বাপরে বেজান কষ্ট দিন। ভাই ইনো নাই অন্য জায়গা, আমি মাতিয়ার লাইব যার আমার মিডিয়ার ভাই এনেছেন, এটা ওয়াজ শুনিয়া মানুষের ফায়দা হয় ওই না। একদিন এক জোয়ানে কইছেন, হুজুর আমি 6-7 মাস হয়েছে আমার মায়ের লগে মাতি না, আর আপনার ওয়াজ শুনিয়া আমি জানতাম পারছি না, লগে লগে আমার মায়ের আমি খুশ করে লেছি। হও না সুবহানাল্লাহ। গতিকে ওয়াজ ইউটিউবে ওয়াজ দেওয়া ঠিক আছে, কারণ মানুষের বা বাড়িত মা বোন যারা আছেন এরা ওয়াজ বাজাইন, মাসলা মাসাইল শুনইন, শিখইন, ওয়াজ হইতো। কারণ হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপরে তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়, যার উপরে তার মা বাবা নারাজ হইন আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান মা বাপ যদি নারাজ হয়, তোমার নমাজ রোজা হজ জবার মনে হয় যাও, কোনো হজ আল্লাহ কবুল করতা নাই, করবা। আল্লাহর হবিবর এক সাহাবি আসলা, নাম জানা আছে আপনারা, এনার নাম হইল হজরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা। হজরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সদকা দিতেও কমি নাই, কোনো জিনিসও কমি নাই, কিন্তু দেখা গেছে মৌতর সময় মরণাপন্ন অবস্থায় কয়েকদিন তনে বিছনা কলিমার তলকিন দেন, দেওয়ার লগে লগে চেষ্টা করেন কলিমা পড়িতা, আলকামার জবান বন্ধ হয়ে যায়। আলকামার বিবি শেষ সময় নবীজির কাছে খবর পাঠাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর খেদমত আর আমি জানতাম পারিয়ার না, আমি আর পারিয়ার না, ওলা একটা ফোড়া আমারে শিখাইয়া দেন, যে ফোড়া ফোড়ার কারণে আমার স্বামী আলকামার মৌত হইত। ভাই ইলা কোনো মা শুননি হইবানি যে আল্লাহ আমার জাদুরে তুমি নেও গিয়া, ইলা কোনো বাবা শুননি হইবানি নেও গিয়া। বাইরে জোয়ান মায় জমিন কইতা নাই, আল্লাহ আমার জাদুরে জমিন তনে তুলিলাও। মায় দোয়া করব, আল্লাহ যদি আমার জাদুর হায়াত কমিয়া যায়, আমি মার হায়াত নিয়ে আমার জাদুর হায়াতে বাড়াই দে। বাবাই জমিন দোয়া করবা, আয় আল্লাহ যদি আমার জাদুর হায়াত কমিয়া যায়, আমি বাবার হায়াত নিয়ে আমার জাদুর হায়াতে বাড়াই দে। ওবেরার নাম হইল মা বাবা। আলকামার বিবি এক খবর ফাটাইছুন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহ একটা ফোড়া আমারে শিখাই দেও, যে ফোড়া ফোড়ার কারণে আমার স্বামী আলকামার মরণ হই যায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সাহাবায়ে কেরাম রে দিছেন, যাও আমার আলকামার অবস্থা কি তুমি দেন দেখিয়া। সাহাবাই কেরাম হল আলকামার গরু আইসই, আবার পরে দেখো বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছে। আল্লাহ, ই মাছ এটা কি লাগছে, এই যে বড়ি বাবা আরম্ভ হয়েছে, ভিতরে যাক না, ঠিক আছে গরো যাক আগে না অসুবিধা করতে গরো যাক, বুঝবাই সারা রাইতো ঘুম গরো জায়গা নাই, গরম আফুয়া ফেসিনচা নাই, ঠান্ডা পানি দি মুখ দুঃখ তে আরাম পাইবা। ও সরম নাই, কারণ আখতা তো ঘুম, বুঝতে পেরেছেন? আখতা হুকুম হইলে আপনার ইলা টেসফারে বাড়ি মারে। আমরা তো আর অভ্যাস হয়ে গেছে, আমরা ওয়াজের সিজনের বাদে 8-10 দিন খালি গুছা গুছা করে, হয় ঘুমে ধরে না, খুন্থা না, খালি শরীর 10-15 দিন বাদে আবার পুরা নিয়ম আইব। আর হইলা ওয়াজ আরম্ভ হইয়ালে 8-10 দিন তাই ঘুমে বাড়ি যায়। এখন ও যত বালিশ দেও খামাইতো না, খামাইব রে খামাইতো না। কিবার হজরের আগে গেলায় বিলকুল ঘুম লাগে না, কিতাব চাইলা বহুত সময় কিতাব চাবা যায়, ও হজরের আজান হয়ে গেল নমাজ পড়িয়া ঘুমাইতে অভ্যাস হয়ে যায়। কারণ এই 2-3 দিন তো পেরেশানির মাঝে ইমাম সাহেব না, হ্যাঁ পেরেশানি তাসই বা তো খাইছিলানি নাই।
ইমাম সাহেব হুজুর ইমাম সাহেব খাইল ফুয়ার দেখবে মেহনত করডা
আমি বুঝ পাইছি আল্লাহ মেহনত কথা কথা লাগি তো ঘুমায় বাড়ি আর আমি দেখি আর ও অসুবিধা হইলে আপনিও নইবা
না বোকা বোকা
হইব না। আল্লাহ দেখ, এটা আমার হলো মায়ার মানুষ সব বুঝতে পারে, হ্যাঁ আল্লাহ হায়াত দেব সবর লগে মায়া।
আমরা নাই নয় আর
আপনি তো এখানে মক্কা মদিনার দুমা উড়াইছে মাশাআল্লাহ। এর কারণে বাইরে জোয়ান আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, এই জমিনের মধ্যে তুমি তাই তোমাদের মা বাবার জন্য বালা ব্যবহার করিলাও। কার লগে বালা ব্যবহার? মা বাবার লগে, মা বাবার লগে। বাইরে জোয়ান মা বাবা দুয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে আল্লাহর দরবারে সেই দোয়া কোনো সময় ঘুরিয়ে আয় না। কও না সুবহানাল্লাহ। বন্দা জমিন বন্দুকর গুল্লি মিস হয়ে যায়, কিন্তু মা বাবার দোয়া কোনো সময় মিস হয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলকামার বাড়িতে আইসই। আলকামার বাড়িতে যাওয়ার পরে দেখুন আলকামা এই পরিমাণ অবস্থা, তলকিন দিতরা কলিমার তলকিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে আলী দেখেন আলকামার চেষ্টা করেন কলিমা পড়িতা, কিন্তু লগে লগে আলকামার জবানটা বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করেন সম্ভব হয় না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের কাছে ইয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামা মরণাপন্ন অবস্থায় আমরা কলিমার তলকিন দিলাম কলিমা পড়িতা, কিন্তু লগে লগে আলকামার জবানটা বন্ধ হয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমাইল, যাও রে খবর লও, আমার আলকামার মা জননী জমিন আসেননি। খবর লওয়ার পরে দেখা গেল আলকামার বিদ্যা মা জননী জমিন আসেন বলে খবর দেও। আল্লাহর হাবিবে ফরমাইল, আলকামার মা, তোমার জাদু আলকামার হালত কি আমার হইলাম আমল সম্পর্কে? ইয়া রাসূলুল্লাহ, আমার জাদু আলকামার আমল পরিমাণ বালা। রাসূলুল্লাহ ফরমাইল, ও আলকামার মা, যদি তোমার জাদু আলকামার অবস্থা বালা হয় তাহলে কোন কারণে জবান বন্ধ হয়ে যায়, কলিমা নসিব হয় না? আল্লাহর হাবিবে কলিমার তলকিন দেয়, আলকামায় চেষ্টা করেন কলিমা পড়িতা জবান বন্ধ হয়ে যায়। আল্লাহর হাবিবে জানাইলা, ও আলকামার মা, তোমার জাদুর উপর তোমার কোনো দাবি জমিনও আসেনি? ইয়া রাসূলুল্লাহ, কোনো দাবি নাই। আর শেষ সময় রাসূলুল্লাহ ফরমাইল, ও আলকামার মা, যদি তোমার কোনো দাবি নাই তাহলে কোন কারণে তোমার জাদু আলকামার জবান বন্ধ হয়ে যায়? ইয়া রাসূলুল্লাহ, আমার সামান্য একটা দাবি আছে, এই দাবি আমি মা জননী জমিনও ছাড়বো না।
এক দাবি। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, কোন দাবি আমার কইলাও ইয়া রাসূলুল্লাহ? আমার জাদুর আমার লগে পরিমাণ মায়া, আর আমার জাদুর লগে আমারও মায়া। ইয়া রাসূলুল্লাহ, আমি না খাইলে জাদুয়ে খাইছিল না, আমার জাদুয়ে না খাইলে আমি মায়ে জমিন খানা খাইছি না। ইয়া রাসূলুল্লাহ, ওলা মায়া আসলো, কিন্তু শেষ সময় যখন জমিন বিবাহ দিলাইলাম, এই বিবির কারণে আমার জাদু জমিন ধ্বংস হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুর বিবির কারণে জমিনের মধ্যে আমারে জুলুম অত্যাচার করছেন, অনেক দিন করছেন। আমি জমিনও কোনো মানুষের হইছি না, আমার জাদুরে জমিনও মানুষে মারবা, আমার জাদুর জমিনও সরম হইব, আমি মায়ে জমিনও আঙ্গাজ করে লাইছি। ওগো আল্লাহর নবী, আরেক দিনের ঘটনা হইল, আমার জাদু বাইরা তনে বাড়ির মধ্যে ঢুকছেন, বিবির কথা শুনিয়া আমার জাদু আমার লগে ঝগড়া দরবার আরম্ভ করলা। এক পর্যায়ে রাগান্বিত হইয়া আমার মাথার দরিয়া টান মারিয়া নিয়া আমার যেমনে গালো তাপড় মারছ, লগে লগে একটা দাঁত আপনার ভাঙ্গিয়া জমিন পড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, আমার বালা দাঁত ভাঙ্গিয়া জমিন পড়ে, আমার মুখতনে জোর জোরাইয়া রক্ত প্রবাহিত হইতে লাগলো, আমার মুখ ফুলে গেল। ওই সময় আমি মায়ের দোয়া করতাম, রে বা মৌলা, আমার জাদু আলকামায় যদি আমার জন্য ব্যবহারটা করলা, আমি মায়ের দোয়া করি আর আমার জাদু আলকামার বিচার খান আপনি মৌলায় করিলাও। ইয়া রাসূলুল্লাহ, হয়তো ও কারণে আল্লাহ একটাই লাইছ। আল্লাহর হাবিবে ফরমাইল, আলকামার মা, তোমার জাদুর উপরে জমিন খুশ হয়ে যাও, যদি তুমি জমিন দাবি ছাড়ো না, তোমার জাদু আলকামার জবানে দি কলিমা নসিব হইত না। বাইরে জোয়ান খারবারি হইলাই, মাস্টার হইলাই, জমিন অফিসার হইলাই, তোমার মা বাবার দাম তোমার কাছে জমিন নাই। বন্দা মারা যাইবাই, আল্লাহর জন্নত পাওয়া দূরের কথা, জন্নতর খুশবু পাওয়া তোমার জন্য যাইজে নাই। আমার আল্লাহ আমার নবী হাদিস শরীফের মধ্যে ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। যদি বন্দায় জমিন মারে রাজি করিলাই, বাবারে রাজি করিলাই, বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দান জান্নাত দিবা। হও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইল, আলকামার মা, তোমার জাদুর উপর দাবি ছাড়ো। ইয়া রাসূলুল্লাহ, আমি দাবি ছাড়িয়া না সম্ভব নাই। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মারে, যদি তোমার আলকামার উপর দাবি ছাড়ো না, তাহলে কোন সময় তোমার জাদু আলকামার জবানে দি কলিমা জারি হইত না। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমনিয়ে মারিয়া দাঁত ভাঙ্গিলাইছেন, আমি দাবি ছাড়ব না। আল্লাহর হাবিবে ফরমাইল, আলী যাও জঙ্গল তনে শুকনা লাকড়ি লইয়াও, এখন আমার আলকামারে আমি জমিন জ্বালাই লাইতাম।
হযরতে আলকামার মায়ে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলের শুকনা লাকড়ি দিয়ে কি খাম করবাই? রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, তোমার জাদুর উপর দাবি তুমি ছাড়ো না, আমি ইলা তৈয়া যাওয়া সম্ভব না। আমার জাদু আমার আলকামারে আমি লাকড়ি আনিয়া জ্বালাইয়া জমিনও আমি এখনো মারি লইতাম। আলকামার মায়ে ফরমাইনি, ইয়া রাসূলুল্লাহ, আমার চক্ষুর সামনে আমার জাদুরে জ্বালাইবাই, আমি মা জননী জমিনও বরদাস্ত করা সম্ভব হইত না। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, যদি তোমার বরদাস্ত করা সম্ভব হয় না, তাহলে যখন কিয়ামতের ময়দান আল্লাহ দুজখের আগুনের মধ্যে জ্বালাইবা, তখন তুমি কিরকম আপনার বরদাস্ত করবাই? ওই সময় মার দুঃখ লাগি গেছে, আমার চক্ষুর সামনে আমার জাদুরে নবী দিয়ে জ্বালাই লইবা। বাইরে যত হোক না কেন মা, সন্তানে যদি মার লগে জমিনও মাতে না, ঝগড়া করিয়া যায়, মা যখন জমিন তোলে মারা যায়, ই জাদু মার দ্বারা হইয়া জমিন জোরে জোরে হইয়া চকুর জোরে। সন্তানের বাবার লগে সিজিল নাই, বাবার লগে কথাবার্তা জমিল নাই। বাবা মারা যাওয়ার পরে জাদুমণি জমিনও বেহুশ হয়ে যায়, জমিনও ফিট হয়ে যায়। কোন কারণে দুঃখ লাগে রে, আইজ অনেক দিন তো আমার মায়ের লগে আমি জমিন মাতিলাম না, আমার বাবার লগে জমিন আমি মাতিলাম, আইজ আমার মাই জমিল নাই, বাবা জমিল নাই, আমার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর চলিয়া গেছে। হযরতে আলকামার মার দুঃখ লাগি গেছে, আমার চক্ষুর সামনে আমার জাদুরে জমিন জ্বালাইবা, আমার জাদুয়ে বরদাস্ত করতে পারতো না। মা যখন আলকামার দ্বারো গেছ, আলকামার মুখে দি চাইছ, আলকামা খান্দি খান্দি জানাইলা, মা গো, আমি জমিন বিবির কথা শুনিয়া এমন ভুল করার কারণে জমিন আমার বদুয়া দিছ, আল্লাহর হবিবে অর্ডার করিলাইছ, জঙ্গল দনে শুকনা লাকড়ি আনি আমারে জ্বালাই লাইবা। ও মা, আমি তোমার জাদু আলকামা আমারে পেটের মধ্যে তুমি লইছ গো মা, জমিন কষ্ট করিয়া লালন পালন করলাই গো মা, আইজ আমি জমিন ভুল করার কারণে তোমার সামনে আমারে নবীজিয়ে জমিন জ্বালাই লাইবা, আমি তোমার জাদু আলকামায় কইয়া আমি জমিন ভুল করছি, আমারে মাফ করিয়া দেও, ক্ষমা করিয়া দেও, আর আমার জন্য দোয়া করো, আল্লাহ কলিমার হালতে আমারে জমিন ধরে তুলি লাইতা। যত হোক না কেন মারে জাদুয়ে মারে কষ্ট দিলে কি হইল মা, মায়ে জাদুর মুখে দিছাইছ, সবার লগে লগে আলকামার মা জমিন চক্ষুর বালিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণি জানতে পারেন না, আমি মা আমার জাদুর উপরে রাজি হইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণির জন্য দোয়া করো, আল্লাহ যাতে আমার জাদুরে আল্লাহ আসান দিলাইতা। আল্লাহর হাবিবে দাঁড়াইয়া ফরমাইল, আলকামা আর দেরি করিও না, এখন কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে যেমনে কইছ ও সময় আলকামায় ফরমাইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ার লগে লগে হযরতে আলকামার মরণ হয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমাই নাও, আমার সাহাবাই কেরাম হলাও রে, যদি কোনো জন্নতি মানুষ জনজার মধ্যে শরীক হয়ে যায় চাও, আমার আলকামার জনজার নমাজও শরীক হয়ে যাও। এর কারণে বাইরে জোয়ান, তোমার বিবির কারণে মা বাবার না ফরমান আওলা জমিন বনিও না। তুমি বিদেশের জমিনও আছো, টেলিফোনে বারবার খবর লও, তোমার মারে তোমার বিবি খেদমত খতরানি, তোমার বাবার খেদমত খতরানি, তুমি টেকা দেরায় তোমার বিবি খাবাইতরানি। বাইরে তোমার মা বাবায় জমিন হইতা নাই, বিবিরে মারবাই, কিন্তু মা বাবার যদি দুঃখ লাগি যায় তোমার সারা জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইব। আল্লাহর হাবিবে ফরমাইল, যদি কোনো মানুষ জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চায় আর রিজেকের মধ্যে বরকত বাড়াইতে চায়, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। আল্লাহ জমিনের মধ্যে তোমার হায়াত এবং রিজেক আল্লাহ বরকত বাড়াইবা।